ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আমার প্রশ্ন হচ্ছে, মেয়েরা জানাজা সালাত আদায় করতে পারবে কি, এবং তার সঙ্গে সঙ্গে কি তারা মাটি দিতে পারবে? এ বিষয়ে যদি আপনি দৃষ্টিপাত দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুটি প্রশ্ন, একটি হলো মেয়েরা জানাজার সালাত আদায় করতে পারবে কি, আর দ্বিতীয় প্রশ্ন হলো মেয়েরা কবরে মাটি দিতে পারবে কি না। তো প্রথম প্রশ্নের জবাব হলো পারবে, অর্থাৎ মেয়েরা জানাজার সালাত আদায় করতে পারবে। এ প্রসঙ্গে সুস্পষ্ট হাদিস রয়েছে, সহিহ মুসলিম হাদিস নম্বর নশো তেহাত্তর, আল মুসনাদুল মুস্তাখরাজ হাদিস নম্বর দু হাজার একশো বিরাশি এবং শারহ মানিল আসার হাদিস নম্বর দু হাজার আটশো আটানব্বই, ইমাম বাইহাকির আস-সুনানুল কুবরা হাদিস নম্বর ছ হাজার নশো আট এবং ইমাম হাকিমের আল মুস্তাদরাক হাদিস নম্বর তেরোশো পঞ্চাশ। সৌদি ফতোয়া কমিটি ও প্রসঙ্গে বলেন যে মেয়েরা জানাজার সালাত পুরুষদের সাথে আদায় করতে পারবে, তবে জানাজার পিছনে পিছনে যেতে পারবে না, জানাজার পিছনে পিছনে যেতে পারবে না। মনে করুন বাড়িতে নামাজ হচ্ছে বা গলিতে নামাজ হচ্ছে, বাড়ির বাইরে নামাজ হচ্ছে, বা যেখানে মুসাল্লাতেই নামাজ হচ্ছে, তো তার আশপাশে যে সমস্ত মহিলারা আছে তারা জানাজার সালাত আদায় করতে পারে, বা মসজিদে জানাজার নামাজ হচ্ছে তো ওখানে আশপাশে যারা আছে তারা জানাজার নামাজ আদায় করতে পারে। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আদায় করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ধাঙ্গিনীগণ আদায় করেছেন, এবং উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে জানাজার সালাত আদায় করেছেন, যেমন রেফারেন্স আগে উল্লেখ করা হয়েছে ইমাম হাকিমের আল মুস্তাদরাক হাদিস নম্বর তেরোশো পঞ্চাশ। তবে মেয়েরা মাটি দিতে পারবে না, মাটি দেওয়ার মাটি দিতে পারবে না, তার কারণ জানাজার পিছনে পিছনেই মেয়েদেরকে যেতে নিষেধ করা হয়েছে। তো কবরস্থান কবরস্থানও তার বাড়ি নয়, কবরস্থান পর্যন্ত মেয়েরা জানাজার পিছনে পিছনে যেতে পারে না। উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নুহিনা আনিত্তেবাইল জানায়েজ, আমাদেরকে নিষেধ করা হয়েছে জানাজা সমূহের অনুসরণ করা থেকে। সহিহ বুখারী হাদিস নম্বর বারোশো আটাত্তর এবং সহিহ মুসলিম হাদিস নম্বর নশো আটত্রিশ। মেয়েরা কবরে মাটি দিতে পারে না, সুতরাং এ ফতোয়াই প্রদান করেছেন সৌদি ফতোয়া কমিটি, ফতোয়া লাজনা দাইমা, প্রথম পাঠ অষ্টম খণ্ডের চারশো সতেরো পৃষ্ঠা এবং শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহর মাজমু ফতোয়া তেরো নম্বর খণ্ডের একশো ছত্রিশ পৃষ্ঠা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
শেখ, এখানে একটু বিষয় আর একটু ক্লিয়ার করে নিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের বিশেষ করে উপমহাদেশে, এশিয়া উপমহাদেশে বেশিরভাগ জানাজা সালাত আদায় করা হয় কবরস্থানে গিয়ে। তো মেয়েরা তো এ থেকে বঞ্চিত হচ্ছে। এ বিষয়ে সমাজকে যদি কিছু বার্তা দিতেন।
মেয়েদের জন্য অবশ্য জরুরি এরকম নয়, জানাজার নামাজই হলো ফারজে কেফায়া। অবশ্য যদি জায়গা যদি থাকে আশপাশে তাহলে সেখানে এরকম পড়তে পারে। যেমন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন যে তাকে মসজিদে প্রবেশ করাও যাতে আমরাও তার জানাজার সালাত আদায় করতে পারি, এবং মসজিদে প্রবেশ করা হয়েছিল, তার জানাজার নামাজ আদায় করেছিলেন। সহিহ মুসলিম হাদিস নম্বর নশো তিয়াত্তর। এবং যখন আবু তালহার ছেলে আবু তালহার ছেলে ওমের যখন ইন্তেকাল করেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু তালহা ডাকলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বাড়িতে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাম তাদের নিয়ে জানাজার সালাত আদায় করলেন। রাসূলুল্লাহ সাল্লাম আগে বাড়লেন, আবু তালহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়ালেন এবং উম্মে সুলাইম আবু তালহার পিছনে দাঁড়ালেন, আর তাদের সাথে তাদের তিনজন ব্যতীত আর কেউ ছিল না। শারহ মানিল আসার হাদিস নম্বর দু হাজার আটশো আটানব্বই, আল মুস্তাদরাক হাদিস নম্বর তেরোশো পঞ্চাশ। এত দ্বারা এটাও প্রমাণ হলো যে কোনো জায়গায় যদি দুজন যদি থাকে দুজন যদি থাকে তাহলে নামাজের মতো ডান দিকে এমামের পাশে সেই ব্যক্তি দাঁড়াবে না, বরং এমামার পিছ এমামের পিছনে দাঁড়াবে।
পিছনে পিছনে
তার কারণ আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন মাত্র পুরুষ ওমেরের জানাজাতে। তো আবু তালহা কে আল্লাহ রসুল তার ডান দিকে দাঁড়ালেন না নামাজের মতো, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহাকে তার পিছনে দাঁড়ালেন, আর তার পিছনে দাঁড়ালেন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। এ হাদিস সহিহ।
সমাজকে আমাদের সে ব্যবস্থা করে দিলে ভালো হয়।
যে করতে পারে, বরং যদি জায়গা থাকে তাহলে বাড়ির নিকটে সেই জায়গায় যদি আদায় করা হয় তাহলে মহিলারাও তাতে, বিশেষ করে যাদের মারা যাচ্ছে আত্মীয় স্বজন, বিশেষ করে যাদের আত্মীয় স্বজন মারা যাচ্ছে, আপন যাদের মারা যাচ্ছে, অন্তত তারা জানাজার সালাতে অংশগ্রহণ করতে পারবে। আর তারা যে দোয়া করবে তাদের হৃদয় থেকে বরং দোয়াটা বের হবে ইনশাআল্লাহ।